গারে সওরে যখন প্রবেশ করলেন, ওখানেও নবী উম্মত বলে বলে কেঁদেছেন। যখন মদিনা শরীফ আসলেন, আল্লাহ তুমি যখন আমার নবীকে বলে দিলে নবীর উম্মত পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না, সেদিন তোমার নবী মদিনা কোন মানুষ না জেনে মতো মদিনা থেকে গাঁটটি গুচ্ছা নিয়ে পাহাড়ের গুহায় গিয়ে বরাবর 3 দিন 3 রাত পাহাড়ের গুহায় সিজদায় পড়ে পড়ে শুধু কেঁদেছেন, আল্লাহ উম্মতের গুনাহ মাফ করে দাও। জোরে বলেন না। মাবুদ, 3 দিন যখন হয়ে যায়, আল্লাহকে বলতেছে, কে কথা বলে না কেন? কে? 3 দিন যখন হয়ে যায়, মদিনার মাসুম মাসুম শিশু মায়ের দুধের বাট থেকে দুধ পান করে না। মারা বলে, বাবা দুধের বাটের দুধ পান করছো না কেন? মদিনার মাসুম মাসুম বাচ্চাদের জবান খুলে দিয়ে গেল, মা যতক্ষণ মদিনার নবী মদিনায় ফিরে আসবে না ততক্ষণ তোমাদের দুধের বাটের দুধ পান করব না। জোরে বলেন না। রসুল পাক আবু বকর সিদ্দিক, ফারুক আযম, উসমান গনি, জিন্নুরাইন নবীকে তালাশ করার জন্য বের হলেন। একদিন হেজাব পরে পর্দা নিয়ে আমি ফাতেমা তোমার নবীকে খোঁজার জন্য বের হলাম, কিন্তু মদিনার একটা গুহায় তোমার নবীকে পেলাম। গুহায় নবী কাঁদতে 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 গুহা পুকুরের মতো পানিতে ভরে গেল। পাহাড়ের ডালিতে গিয়ে আমরা রাখালদেরকে জিজ্ঞেস করেছিলাম, রাখালেরা এইদিকে মদিনার নবী গিয়েছে কিনা? আবু বকর সিদ্দিক রাখালকে জবাব দিয়েছিলেন। রাখালেরা জিজ্ঞেস করেছিল মদিনার নবী কেমন? আমরা মদিনার শহরে যাই না, নবী কেমন সেটা আমরা চিনিও না, নবীর পরিচয় দাও। সুদনে গুমশুদা মিলতি হ্যায় তবস্সুম সে তেরে, শাম কো সুবহ বানাতা है উজালা তেরা।
জুরকানে আলাল মাওয়াহিব কিতাবে লেখা হচ্ছে যে নবী উনি যিনি আধার ঘরে প্রবেশ করলে মা আয়েশা সিদ্দিকার হারানো সুইটা নবীর চেহারার আলোতে ঝলমল করে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুটগুটে অমাবস্যার রাতে দাঁড়িয়ে থাকলে কিয়ামত পর্যন্ত সূর্যের প্রয়োজন হয় না, নবীর আলোতে জগৎ আলো হয়ে যায়। আমার নবীর পরিচয় এতটুকুতে রাখালেরা কেঁদে দিলেন, কেঁদে দিলেন। ও মদিনা নুরানি মানুষ, আজকে কয়েকদিন ওই পাহাড়ের গুহায় এই নুরানি মানুষ উম্মত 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 মনে মনে কাঁদতেছি। আর সেদিন থেকে পাহাড়ের বাঘ ভাল্লুক খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর পাহাড়ের বাঘ ভাল্লুক এরা আধা ঘন্টা পর পর, জীবনে কোনোদিন ওই গুহার মধ্যে নামতে দেখি নাই, বনের বাঘ ভাল্লুক পর্যন্ত সেই গুহায় নেমে ওই নূর নবীর কদম ধরে ধরে চুমু খাচ্ছে। শেষ করে দেব কি বলে না, আমি তো অনেক দূরে চলে গেছি, এখন ঘটনা টেনে আনবো কিভাবে। যা হোক, ফাতেমা বলেন, আল্লাহ তোমার রাসূল এইভাবে উম্মত বলে বলে 63টা বছর কোরবান করে দিলেন, ওই নবীর রক্ত মুবারক হলাম আমি ফাতেমা, আমি নবীর খুন মুবারক। মাবুদ, 500 দিরহাম আমার মোহরানা লাগবে না, আটকানা বেহেশত আমার মোহরানা লাগবে না। আল্লাহ যদি তুমি আমাকে মোহরানা দিতে চাও, আমার মোহরানার বিনিময়ে নবীর গুনাহগার উম্মতের গুনাহগুলি মাফ করে দাও। জোরে বলেন না সুবহান। খোদার সিংহাসন ভূমিকম্পের মতো নড়াচড়া করে উঠল। ফাতেমা কি বললেন? ফাতেমা কি বললেন? কি বললেন? আল্লাহ কুদরতের কলম নিয়ে বসে গেলেন, ফাতেমার জন্য চিঠি লিখবে। ও ফাতেমা, তোমার ফরিয়াদ কবুল করা হলো, তোমার মোহরানা দিয়ে নবীর প্রেমিক উম্মতের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হলো। ফাতেমা বলেন, না না, না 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 মাবুদ, যে কুদরতের কলম দিয়ে 30 পারা কোরআন লিখেছ, ওই কুদরতের কলম দিয়ে এক কুচা একটা কাগজে লিখে দাও যেন ফাতেমার মোহরানা দিয়ে নবীর উম্মতের গুনাহ মাফ করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কিতাবে লিখতেছে এখন, জাআলতু শিফাআতা উম্মতু মুহাম্মাদিন সাদাকা ফাতেমা। কে লিখেছে বলেন না, কে লিখেছে? আল্লাহ লিখে দিলেন। জিবরিল আমিন চিঠিখানা নিয়ে নবীর দরবারে আসলেন। আমার নবী ইজিন পাঠালেন ফাতেমার কাছে। ফাতেমা যখন খোদার কুদরতের চিঠিখানা দেখলেন, ফাতেমা আলীর বিবাহ শাদী মোবারক মেনে নিলেন। আজ ফাতেমার ইন্তেকাল, আলী চিঠিটা হলো ওই চিঠি, চিঠিটা হলো ওই আমার কাফনের কাপড়ের ভিতরে চিঠিটা দিয়ে দিও, কিয়ামত পর্যন্ত কলেজা ভরে সেই চিঠিখানা রেখে দেব। যেদিন কিয়ামত হবে আমি ফাতেমা কবর শরীফ থেকে জান্নাতুল বকি থেকে উঠব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা একটা কিতাব লিখেছেন, অনেকগুলো কিতাবের মধ্যে খাসাইসুল কুবরা, এই কিতাবের মধ্যে লিখছে ফাতেমা জাহরা চিঠিখানা বুকে ধারণ করে কবর শরীফ থেকে কিয়ামতের মাঠে উঠলেন। আল্লাহ সাথে সাথে দেখলেন ফাতেমা চিঠি নিয়ে আরশ আজিমের দিকে হাঁটতেছে, চিঠিখানা নিয়ে আল্লাহর দরবারে যাচ্ছে। এখন আল্লাহর সাথে জেরা করবে, নবীর উম্মতের গুনাহ যেন ক্ষমা করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাঁটতেছে। ওই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা কিতাবে লিখতেছে, ইয়া মাশারাল হাদিরিন, আল্লাহ এভাবে হাসরবাসীকে ডাক দিলেন, গুসু আবসারাকুম হাত্তা তামাররু ফাতেমা, তোমরা তোমাদের চক্ষুকে মাটির নিচে করে রাখো, যেহেতু নবীর কলিজার টুকরো ফাতেমা আরশে আজিমের নিচে চিঠিখানা নিয়ে আসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলি কি মিথ্যা কথা? এগুলি ফতোয়ার কিতাবে সব ভেঙে ভেঙে লিখে দেওয়া হয়েছে যেন আশিকরা বুঝতে পারে। কি সমস্যা হচ্ছে বুঝি আপনাদের? আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি। যে গলায় চুমুক খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, কিভাবে সেই গলাতে, কিভাবে সেই গলাতে এজিদের দল তলোয়ার চালায় হে হোসেন নবীজির। হে হোসেন নবীজির।